Hello student, welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে নবম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ। এটি শুভ্রনীল চক্রবর্তীর লেখা এবং ছায়া প্রকাশনীর বই। আজকে যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো জীববিদ্যা ও মানব কল্যাণ। এই অধ্যায়ের সমস্ত শর্ট কোশ্চিন আজকে আলোচনা করা হবে। তো চলো শুরু করা। 1 নম্বর এমসিকিউ রয়েছে, দেহ প্রতিরক্ষায় সাহায্যকারী কোন প্রোটিনটি প্লাজমায় পাওয়া যায়? উত্তর হচ্ছে অপশন সি। 2 নম্বর, মায়ের দেহ থেকে ভ্রূণ যে প্রতিরক্ষা পায় তা হলো অপশন বি, নিষ্ক্রিয় ইমিউনিটি। 3 নম্বর, অ্যান্টিবডির উদাহরণ হলো আইজিএ, অপশন বি রাইট। ঠিক আছে। 4 নম্বর, অর্জিত অনাক্রমতার একটি উদাহরণ হলো অপশন সি, বি কোষ। 5 নম্বর, সহজাত অনাক্রমতার একটি উদাহরণ হলো লাইসোজোম, অপশন বি। পরের কোশ্চিন 6 নম্বর, ম্যালেরিয়ার ভেক্টরটি হলো, তাহলে অ্যানোফিলিস মস্কি। 7 নম্বর কোশ্চিনে চলে যাব, টিকা আবিষ্কার করেন বিজ্ঞানী Edward Jenner, option D right. 8 নম্বর, টিকা আবিষ্কৃত হয় কোন সালে? 1796 সালে, অপশন সি রাইট। 9 নম্বর, কোনটি প্রোটোজোয়া ঘটিত রোগ? তাহলে ম্যালেরিয়া হচ্ছে প্রোটোজোয়া ঘটিত রোগ, অপশন সি রাইট। 10 নম্বর, কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ? ব্যাকটেরিয়া ঘটিত হচ্ছে যক্ষা, অপশন বি রাইট। 11 নম্বর, অ্যান্টিজেনের যে অংশে অ্যান্টিবডি বন্ধনে আবদ্ধ হয় তা হলো এপিটোপ, অপশন এ রাইট। 12 নম্বর কোশ্চিন, সবচেয়ে ভয়ঙ্কর ও মারণ ম্যালেরিয়া হলো অপশন সি রাইট। 13 নম্বর, কোষ নির্ভর অনাক্রমতার প্রধান কোষ হলো টি কোষ, অপশন এ রাইট। 14 নম্বরে চলে যাব, জেনার প্রথম যে টিকা প্রয়োগ করেছিলেন তাতে কোন রোগের জীবাণু ব্যবহার করেছিলেন? অ্যান্সারটা হচ্ছে গোবসন্ত, অপশন বি রাইট। 15 নম্বর, কোনটি পেস্টের জৈবিক নিয়ন্ত্রণের সুবিধা নয়? Option C right. 16 নম্বর, নিচের কোন সায়ানোব্যাকটেরিয়া অণুজীব সার তৈরিতে ব্যবহৃত হয়? Option C Anabaena. 17 নম্বর, VAM হলো অপশন এ রাইট, এন্ডোমাইকোরাইজা। এরপরে 18 নম্বর, জৈবিক নিয়ন্ত্রণে ব্যবহৃত নোসেমা হলো একটা প্রাণী, অপশন বি রাইট। 19 নম্বর, ক্লাস্ট্রোডিয়াম জীবাণুটি কোন রঙের সঙ্গে যুক্ত? Option B right, tetanus. 20 নম্বর, ডেঙ্গু জ্বরের ভেক্টরটি হলো এডিস মশা, অপশন সি রাইট। 21 নম্বর, ব্রেকবোন জ্বর হলো ড্যাশ রোগে, অপশন এ হচ্ছে অ্যান্সার ডেঙ্গু। 22 নম্বর, একটি সাব ইউনিট টিকা হলো অপশন ডি হেপাটাইটিস বি টিকা। 23 নম্বর, দেহের প্রতিরক্ষার প্রথম স্তর হলো ত্বক। 24 নম্বর রয়েছে, কোন ইমিউনোগ্লোবুলিনটি সবচেয়ে বেশি মাত্রায় দেহে পাওয়া যায়? IgG, option A right. 25 নম্বর, টিকা হলো ড্যাশ অর্জিত অনাক্রমতার উদাহরণ, অপশন বি হচ্ছে রাইট। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরের কোশ্চেনে চলে যাব, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এক দাগের কোশ্চেনটা, টিটেনাসের জীবাণুটির নাম লেখো। টিটেনাসের জীবাণুটির নাম হচ্ছে ক্লোস্ট্রোডিয়াম টিটেনি। অ্যান্সারটি লিখে নাও, ক্লোস্ট্রোডিয়াম টিটেনি, টিটেনি। 2 নম্বর কোশ্চেন আলোচনা করব, ডায়রিয়ার একটি কারণ লেখো। তাহলে ডায়রিয়া কেন হয়? এটি হচ্ছে সংক্রমিত খাদ্য বা পানীয়র জন্য। তাহলে উত্তরটা লিখে নাও, সংক্রামিত খাদ্য বা পানীয়র জন্য এটা হয়ে থাকে, সংক্রামিত খাদ্য বা পানীয়র জন্য। 3 নম্বর কোশ্চেনে চলে যাব, ম্যালেরিয়ার জীবাণু কি? ম্যালেরিয়ার জীবাণু হচ্ছে প্লাসমোডিয়াম নামক প্রোটোজোয়া। তাহলে উত্তরটা লিখে নাও, প্লাসমোডিয়াম নামক প্রোটোজোয়া। ঠিক আছে, উত্তরগুলো একটু বড় হলে আমি কিন্তু একটু ছোট করে লিখছি, প্রোটোজোয়া। তোমরা কিন্তু আমার শুনে পুরোটাকে লিখে নিবা। 4 নম্বর, এইডস ভাইরাসটির পুরো নাম লেখো। তাহলে এইডস যে ভাইরাস রয়েছে এর পুরো নাম কি? তাহলে পুরো নামটা আমি লিখে দিচ্ছি, দেখে নাও, অ্যাকোয়ার্ড ইমিউনো ডিফিসিয়েন্সি সিনড্রোম। ঠিক আছে, উত্তরটা লিখে নাও, acquired ACQUIRED, acquired immuno IMMNUNO immuno deficiency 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 syndrome SYNDROME। ঠিক আছে, পরের কোশ্চেনে চলে যাব। 5 নম্বর, বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? তাহলে বিশ্ব এইডস দিবস হচ্ছে 1 ডিসেম্বর। তাহলে উত্তরটা লিখে নাও, 1 ডিসেম্বর। ঠিক আছে, 6 নম্বর, টিকাকে আবিষ্কার করেন? Doctor Edward Jenner. উত্তর লিখে নাও, এডওয়ার্ড ওয়ার্ড জেনার, জেনার। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবা। 7 নম্বর, জন্ডিস হয় কোন ভাইরাসের সংক্রমণে? তাহলে জন্ডিস হয়ে থাকে হেপাটাইটিস বি, হেপাটাইটিস বি ভাইরাসের সংক্রমণে। পরের কোশ্চিন 8 নম্বর, কোষ নির্ভর অনাক্রমতার প্রধান কোষ কোনটি? তাহলে উত্তর লিখে নাও তোমরা, উত্তরটা হচ্ছে টি কোষ, উত্তর টি কোষ। ঠিক আছে, পরের কোশ্চিনে চলে যাব। 9 নম্বর, একটি টি কোষের নাম লেখো। তাহলে একটি টি কোষের নাম হচ্ছে সাইটো, উত্তরটা লিখে নাও সাইটোটক্সিক টি কোষ, টি কোষ। পরের কোশ্চিনে চলে যাব। 10 নম্বর, ধৌতকরণে ব্যবহৃত একটি জীবাণুনাশকের নাম লেখো। তাহলে হ্যান্ড স্যানিটাইজার, উত্তরটা লিখে নাও hand sanitizer, hand sanitizer, sanitizer. তোমাদের কোনো রকমের বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে কিন্তু। 11 নম্বর, হাত না ধুলে হাতে হতে পারে এমন একটি রোগের নাম লেখো। উত্তরটি লিখে নাও ডায়রিয়া। যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে না খাওয়া দাওয়া করি তাহলে কিন্তু আমাদের ডায়রিয়া অবশ্যই হতে পারে। 12 নম্বর, জৈবিক নিয়ন্ত্রণে ব্যবহারযোগ্য একটি ভাইরাসের নাম লেখো। তাহলে জৈবিক নিয়ন্ত্রণে ব্যবহৃত একটা ভাইরাসের নাম হচ্ছে এনপিভি নামক ব্যাকুলোভাইরাস। উত্তর লেখে নাও ব্যাকুলোভাইরাস, ব্যাকুলোভাইরাস। পরের কোশ্চেনে চলে যাব। জৈবিক নিয়ন্ত্রণে ব্যবহারযোগ্য একটি ব্যাকটেরিয়ার নাম লেখো। তাহলে ব্যাসিলাস থুরিএন, উত্তরটা পেয়ে গেলাম ব্যাসিলাস থুরিএনজেনেসিস। পরের কোশ্চেনে চলে যাব। অণুজীব সার ব্যবহারের একটি সুবিধা উল্লেখ করো। তাহলে যে কোনো একটা সুবিধা লিখতে পারি, এটার দাম কম হয়। ঠিক আছে, পরের কোশ্চেন, জৈবিক নিয়ন্ত্রণে ব্যবহারযোগ্য একটি প্রোটোজোয়ার নাম লেখো। তাহলে উত্তরটা লিখে নাও নোসেমা লোকাস্টি, নোসেমা লোকাস্টি, লোকাস্টি। এরপরে চলে আসবো আমরা শূন্যস্থান, সরি বিসদৃশ শব্দটি বেছে লেখো। 1 নম্বর রয়েছে 1 নম্বরটা রয়েছে বিটা কোষ, টি কোষ, আলফা কোষ, অ্যান্টিবডি। তাহলে এখানে বিসদৃশ্যটি হচ্ছে অ্যান্টিবডি। 17 নম্বর দেহ প্রতিরক্ষা আইজিজি, বি লিম্ফোসাইট, ব্যাকটেরিয়া, উত্তরটা হচ্ছে ব্যাকটেরিয়া। 18 নম্বর ডিপথেরিয়া, নিউমোনিয়া, এইডস, টিটেনাস, উত্তরটা হচ্ছে এইডস, এটা হচ্ছে বিসদৃশ্য। 19 নম্বর অণুজীব সার, পেস্টের জৈবিক নিয়ন্ত্রণ, পরিবেশ দূষণ হ্রাস, মানব রোগ, উত্তরটা হচ্ছে মানব রোগ। 20 নম্বরে চলে আসবো। 20 নম্বর রয়েছে শূন্যস্থান পূরণ, অর্থাৎ প্রথম নিচে সম্পর্কযুক্ত শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটি লিখতে হবে। Lymphocyte, antibody, T lymphocyte dash, তাহলে টি লিম্ফোসাইট হবে অ্যান্টিজেন, তাহলে উত্তরটা লিখে নাও অ্যান্টিজেন। আশা করি সবাই বুঝতে পারছো, আর যদি বুঝতে পারো তাহলে অবশ্যই চ্যানেলটাতে লাইক করবা, আর যারা নতুন রয়েছো তারা কিন্তু সাবস্ক্রাইব না করে কিন্তু যাবে না। 21 নম্বর রাইজোবিয়াম ফ্যাসিওলি অণুজীব সার, ব্যাসিলাস থুরিনজিয়েনসিস, এটা হচ্ছে জৈবিক নিয়ন্ত্রণ। উত্তর লিখে নাও জৈবিক নিয়ন্ত্রণ, জৈবিক নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণ। পরের কোশ্চেনে চলে যাব চট করে। 22 নম্বর হেপাটাইটিস, যকৃৎ, যক্ষা ড্যাশ, যক্ষা কাকে আক্রান্ত করে? ফুসফুসকে। উত্তরটা লিখে নাও ফুসফুস। 23 নম্বর diarrhoea virus, malaria dash, তাহলে ম্যালেরিয়া কি ঘটিত রোগ? উত্তরটা লিখে নাও প্রোটোজোয়া, প্রোটোজোয়া ঘটিত রোগ। ঠিক আছে। এরপরে নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সে বিষয়টি খুঁজে বার করে লেখো। 24-এ চলে আসবো, বিসিজি টিকা, ডিপিটি টিকা, কৃত্রিম সক্রিয় অনাক্রমতা, টিকাকরণ। তাহলে এখানে হচ্ছে কৃত্রিম সক্রিয় অনাক্রমতা অ্যান্সার। 25 নম্বর প্রাথমিক ইমিউন রেসপন্স অনাক্রমতা, গৌণ ইমিউন রেসপন্স অ্যান্টিবডি উৎপাদক, অ্যান্সারটা হচ্ছে অনাক্রমতা। 26 নম্বরে চলে আসবো। 26 নম্বর রয়েছে AIDS, hepatitis A, hepatitis B, virus ঘটিত রোগ। তাহলে এখানে আমরা উত্তরটা পেয়ে যাব ভাইরাস ঘটিত রোগ। তাহলে অ্যান্সারটা করে নাও ভাইরাস ঘটিত রোগ। 27 নম্বর পেস্টের জৈবিক নিয়ন্ত্রণ, অণুজীব সার, সুস্থায়ী উন্নয়ন, পরিবেশ বান্ধব পদ্ধতি। তাহলে এখানে উত্তরটা হয়ে যাবে সুস্থায়ী উন্নয়ন। এরপরে আমরা চলে আসবো শূন্যস্থান পূরণে। 28 নম্বর শূন্যস্থানে রয়েছে ম্যালেরিয়া ভেক্টর হলো ড্যাশ, তাহলে স্ত্রী অ্যানোফিলিস মশা। উত্তরটা লিখে নাও স্ত্রী অ্যানোফিলিস মোশানে মস্কি লিখো, এই যেহেতু এটা স্ত্রী তাহলে মস্কি হবে। পরেরটাতে চলে আসবো। পরেরটা রয়েছে প্রথম টিকা আবিষ্কৃত হয় ড্যাশ সালে, তাহলে টিকা আবিষ্কৃত হয় 1796 সালে, এটা আগে কিন্তু আলোচনা করা হয়েছে। 30 নম্বর, অ্যান্টিজেনের যে স্থানে অ্যান্টিবডি যুক্ত হয় তাকে ড্যাশ বলে, তাহলে তাকে বলা হয় এপিটোপ। উত্তরটা লিখে নাও, এপিটোপ, এপিটোপ। পরের কোশ্চেন 31 নম্বর, অ্যান্টিজেন প্রবেশ করলে তার বিরুদ্ধে দেহে ড্যাশ সৃষ্টি হয়, তাহলে অ্যান্টিবডি সৃষ্টি হয়। উত্তরটা লিখে নাও, অ্যান্টিবডি, অ্যান্টিবডি। পরের কোশ্চেনে চলে যাবো চট করে। রোগ সংক্রমণের একটি স্বাস্থ্যবিধি হলো ড্যাশ। তো রোগ সংক্রমণের একটা স্বাস্থ্যবিধি হচ্ছে ধৌতকরণ। যদি আমরা প্রতিদিন ধৌতকরণ করি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, তাহলে রোগ কিন্তু আমাদের হবে না। পরের কোশ্চেন, সত্য অথবা মিথ্যা। 33 নম্বর রয়েছে প্লাজমা কোষ হলো এক প্রকারের বি লিম্ফোসাইট কোষ, এটা সত্য। 34 নম্বর, প্রাথমিক ইমিউন রেসপন্স স্মৃতিকোষ তৈরি করে, এটাও সত্য। 35 নম্বর, রোগ সংক্রমণ প্রতিরোধের জন্য টিকাকরণ একটি জরুরি বিষয়, এটাও সত্য। 36 নম্বর, এইডস এবং হেপাটাইটিস বি উভয়ে ব্যাকটেরিয়া ঘটিত মারণ রোগ, এটা মিথ্যা। 37 নম্বর, ম্যালেরিয়া ও ডেঙ্গুর বাহক হলো কিউলেক্স মস্কি, এটা মিথ্যা। এরপরে চলে আসবো আমরা ম্যাচিংয়ে। 1 নম্বর রয়েছে এইডস, তাহলে এইডস কার সঙ্গে মিলে যাবে? সি এর সঙ্গে, HIV। 2 নম্বর সক্রিয় অনাক্রমতা, এটা মিলে যাবে ই এর সঙ্গে। 3 নম্বর ডিপথেরিয়া, এটা মিলে যাবে এ এর সঙ্গে। 4 নম্বর জীবিত দুর্বলীকৃত টিকা, এটা মিলে যাবে ডি এর সঙ্গে। অধ একক টিকা, এটা মিলে যাবে বি এর সঙ্গে, হেপাটাইটিস বি টিকা। নিষ্ক্রিয় অনক্রমতা, এটা মিলে যাবে জি এর সঙ্গে। তো আজকে এতটাই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবা এবং কমেন্টের মাধ্যমে জানাবা। আর যারা এই চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে যাবে না। ধন্যবাদ।